আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই যে দেখেন, এই যে আমার ছেলের জন্য নুডলস রান্না করে দেবো। আপনারা তো জানেন গ্যাসের সমস্যা, অল্প অল্প গ্যাস আজকে আছে। এই যে এই নুডলসটা রান্না করবো। নিচে আমি এই যে কোলা নুডলসটা, নিচে কিছু সবজি, এই যে সিম, টমেটো, এই একটা নিচে গাজর, দুটো ডিম, সব সন্ধ্যার সময় নাস্তার জন্য আজকে নুডলস রান্না করবো। চলেন একটু কাটাকুটি করে নিই। প্রথমে আমি সিম কটা কেটে নিই। দেখুন সিম দিয়ে আমি যেরকম এরকম করে এই যে একটু চিকন করে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে এরকম করে কেটে নিই। বিসিওয়ালা সিম, বিসি তো মাঝখান থেকে ছিটটা দাও। গ্যাসের সমস্যা লাগে তো কত ধরে নাস্তা কিছু করে দিই না ছেলে মেয়েরে, তাড়াহুড়া করে রান্না করতে হয়। আজকে একটু ভালোই গ্যাস আছে, একটু নুডলসটা করে দিই। সময় অল্প কম লাগে নুডলস রান্না করতে, ওই জন্য ভাবলাম তাহলে নুডলসটা একটু রান্না করে দিই। সিম কাটা শেষ। এখন আমি যে একটা আলু নিছি, আলুটা করলে নি, একটু ছিল্লা নিই আলুটা, এরকম করে ছিল্লা নিই। নতুন আলু কি সুন্দর ছিলা হয়ে যায়। আলুটা কিন্তু আমার ছিল্লা নিছি সুন্দর করে করলে নিই। আলুটা কিন্তু আমি যেরকম করে চিকন করে নিছি, এই যে আলু কাটা শেষ, এখন আমি যে গাজরটা ছিলে নিব। গাজরটা আমি এরকম করে করলে নিব, একটু ছিলা নিই। মটরশুঁটি দিলে আরও তো খাইতে ভালো লাগে নুডলসের মধ্যে, কিন্তু আমি খাইলাম না, আমার ঘরে নাইও। দেখুন গাজরটাও কিন্তু আমি চিকন করে করলে নিচ্ছি। যে গাজরটা একটু আরো বেশি চিকন করছি, কিন্তু গাজরটা শক্ত। গাজর কাটা শেষ আমার। এখন আমি যে পেঁয়াজ কলি কাটতে নিব। পেঁয়াজ কলি ধুয়ে কাটতে হইব, টমেটো ধুয়ে কাটতে হইব। পেঁয়াজটি ছিলা নিই, পেঁয়াজটি ছিলা সব সুন্দর করে ধুয়ে পরে কাটতাছি। ধুয়ে নিয়ে আসি। যে পেঁয়াজ কলিটি কিন্তু আমি ধুয়ে নিছি, এখন পেঁয়াজ কলিটি কাটতে নিই। পেঁয়াজ কলি আমি এরকম করে কাটতে নিই, তো ছোটো ছোটো করে। এই যে আমি পেঁয়াজটাও কাটতে নিতেছি, যে এরকম করে। এখন আমি টমেটোটা কাটতে নিব। টমেটোটা যেরকম করে কাটতে নিচ্ছি ছোটো করে। টমেটো কাটা শেষ, এখন আমি কাঁচামরিচ করে কাটতে নিই।
এদিকে কিন্তু আমি এই যে চুলায় পানিটা বসায় রাখছিলাম, সবজি কাটতে কাটতে আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি নুডলসটা দিয়ে দিই। নুডলসটা যেরকম করে মাঝখানটা ভাঙ্গা দিচ্ছি। এখন আমি নুডলসটা দিয়ে দিই। হালকা একটু সিদ্ধ করে নেব, খুব বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না এটা, খুব বেশি সিদ্ধ করলে একদম নরম হয়ে যায়। এদিকে আমার নুডলসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি হাফ সিদ্ধ করে নিছি। পুরো একদম খুব সিদ্ধ করে নিলে কিন্তু নুডলসটা নরম হয়ে যাবে। এখন আমি নামাই নেব। এই যে আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, কিন্তু পেঁয়াজ কলি দিয়ে আবার দিয়ে নেবো। আমি তেল বাজিয়ে নিই। পেঁয়াজ কলি পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এই একটা রাখা সবজি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব আমি হালকা একটু হলুদের গুঁড়া, এই সবজি দিয়ে একটু কালার হওয়ার জন্য। আমি সবজি একটু ভাজি করে নিব, আর কোনো মশলা কিন্তু আমি দিব না।
সবজি দিয়ে আমি একটু লাড়া দিতেছি, সবজিটি কিন্তু আমার হয় নাই, আর একটু হবো। ভালো করে সিদ্ধ হয়ে নিক, আর একটু সিদ্ধ করে নেবো আমি। এদিকে বাটির মধ্যে কিন্তু ডিম দিয়ে আমি ফাটাই দিতেছি। ডিমটির ভিতরে দিয়ে দিব আমি একটু হালকা লবণ। আমি ফাটাই নিই। সবজিটি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখেন আরো সিদ্ধ হবো। কারণ আমি এইভাবে দিয়ে দেবো, ওই যে ফাটাই রাখছি ডিম, তো ডিমটা আমি এরকম একটু সাফ করে নিই সবজিটি। ডিমটা আমি দিয়ে দিই। একটু চুলার আঁচটা বাড়াই দিলাম। নিচে দেখেন ডিমটা জমাট বেঁধে গেছে, সবজির সাথে না মিশাই নিই। এই গোশটা কিন্তু আমার ছেলে মেয়ের খুবই পছন্দ, ওরা নুডলসটা খুব ভালো খায়। সবজি কিন্তু আমার খুব সুন্দর করে হয়ে গেছে। কারণ আমি এই পর্যায়ে দিয়ে দিব একটু টমেটো সস। মিশিয়ে নিই।
চুলার আঁচটা একটু কমাই নিই। সসটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন দিয়ে দিব এই যে ম্যাগি মশলাটা আগে দিয়ে দিব আমি সবজির ভিতরে। এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। সব কিছুগুলো সুন্দর করে মিশিয়ে নিছি। এখন কিন্তু আমি এই নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখেন, আমি কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিছি। আর নুডলসের কালারটা কত সুন্দর হয়েছে দেখতে আছেন। এই যে অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি নুডলসের মশলাটা দিয়ে দিব, যেটা নুডলসের প্যাকেটের ভিতরে ছিল এটা দিয়ে দিব। আমি তো আর কিছু দিব না, এটা একটু ভালো করে মিশিয়ে নিই। আমি কিন্তু আর বেশিক্ষণ রান্না করবো না, 2-1 মিনিট রান্না করে নামাই নিব, তাহলে কিন্তু নুডলসটা আমার গলে যাবো। এখন আমি নামাই নেব। রেডি হয়ে গেছে আমার এই যে সবজি দিয়া ডিম দিয়া নুডলস। এই দেখেন নুডলসের কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্টে জানায়েন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এভাবে আমার পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.